সোনার বরণ মালা চাচা, তোর আত্মীয় স্বজন খেতা বালিশ ল্যাপ তোষক হান্ডি ডেকসি খোরা বাসন প্লেট মগা থালা বাড়ি হেরকিন কুপি সাকি বাতি ধূপকাঠি মোমবাতি যা আছে সব ডাক দে। পরে কবি এই লোক এসে আবার দেখা আর হইব না।
হ্যাঁ ঠিক আছে।
দরকার বলে মেয়ের কানিয়ার মারে খা, চুনিয়ার মারে খা, রত্নার মারে খা, লাবলির মারে খা।
ওই যে রত্না রত্না
যে এক ঘরের কুটনামি গিয়ে আরেক ঘরে লাগায় তার না হেরাকা চোহরমণি কুটকুড়ে খাবি, নিশা বেলা রাইতে খাবি, জুয়ান দুইয়া বুড়া মাইসের ঠেঙে কামড় দিয়া ধরবি।
হ্যাঁ বুড়ো সরে যা।
চাচারা পিছে যান, চাচা পিছে যান, সাইকেল হারান, কইরা অর্থ দিয়েন না।
চাচা দেখে এই সব পিছনে যাই, ভিডিও ম্যান সব পিছনে যা।
বুড়ো মানুষ
চাচা হেনা কোথায়?
তাহলে আপনারা কথা কইল নাকি?
না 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 নেন।
এটার নাম রাখছি মন্টুর বাপ,
মন্টুর বাপ।
এরপরে দামু সেন্টুর বাপ, এরপরে দামু তানিয়ার বাপ। আমার আরে বিশ্ব হইল কালা গো, আজকাল বৈতন করলা তোমার হাতে পান্ডে করবা হাজার বড় গো, বেনি দেবেনি পাহাড় দেবেনি।
মন্টুর মা।
এটা হলো কালকেটো, আপনার খুলনার বাসায় কয়, আর হলো পদ্মকেটো। এটা ধরেছি মুরগির খোপের থেকে, রামপাল পেরিখালি। আজ থেকে নয় মাস আগে যেই কটা খোপে মুরগি ছিল সবগুলা কামড়ে মারছে, খাতি পারে না একটা, মাত্র দুইটা মুরগির ডিম খেয়েছে। আর এটা ধরছি আজকে তিন মাস তিন দিন, ডাকম নলিয়ান পঁয়ত্রিশটা ডিম সহকারে। যেই ঘরের থেকে ধরেছি সেই ঘরের বেটিরে কামড় দিয়ে মেরে লাগছে। কথা কি কইছি বুঝতে পারছি? সাপ ধরায় কোনো জাদু মন্ত্র নাই। এই কথা কইেন না, সাপ দেখেন। এই দেখ, আর জোয়ান দিয়ে বুড়া মানুষ খায়।
কুয়ার দান যায় কদি।
এদিকে
এই সরে যাও, ওরে বাবা বাবা করছে, সরে যাও, সরে দাঁড়াও।
যদি রাত্রের বেলা এরকম সামনে খাড়াইয়া কামড়ের কথা বাদ দেন, এরকম দাঁড়ায় যদি একবার সামনে লগে কি হুশ থাকবো? লগে লগে স্ট্রোক করে মরবেন, কামড় দেওয়া লাগবে না।
এই সর সর।
আস্তে, সাপ ধরায় কোনো জাদু মন্ত্র নাই। এই চাচা, না এই কাম করেন না, ওস্তাদের মা শেষ রাইতে।
রাইট।
কথা কি কিছু কইছি? আমার কথা রাগ করেন না।
এই চুপ দাঁড়া।
এই সেন্টুর বাপ, রাখ ভাড়া। হ্যাঁ, অনেকদিন না।
করছি তো শীতের দিন না, খুব ঠান্ডা।
হ্যাঁ।
তাহলে এটা কোনো সাপ না। হিন্দু ধর্মে একটা লোক চাঁদ সদাগর, তার সওয়াল ছিল সাতটা। জলা মোছা না, এটা খোসা পাল্টা কথা বলো না।
এটা আমি একটা মারি না।
এটার নাম আমাদের মুসলমানের বই পুস্তকে লেখা আছে সুতার চঞ্চল কালনাগিনী। আপনাকে দক্ষিণ অঞ্চলের মানুষ অনেকে সুতার সঙ্গ হুতা না কয়। হিন্দুদের গীতায় লেখা আছে কালীনাগ। শ্রাবণ মাসের একদিন থাকতে নমরা মনসা পূজা দেয় না, কথা কয় না, এই এইটাকে দেওয়ায়। আমি যে বেহুলার পাঁচটা স্মৃতির কথা কইছি, দেখো তার গায়ে আছে কিনা। এটা রংটা কাঁচা হলুদের মতো, এটা একটা খুশ পাল্টাইবো, আর তিন চার দিন সময় লাগবে। তার গায়ে লাল ফোঁটা নাই, কথা কয় না।
আছে।
এটা বেহুলার কপালে সিন্দুরের ফোঁটা, তার গায়ে কালা ফোঁটা নাই, এটা চোখের কাজল। আমাদের মুসলমান শাস্ত্রে কয় চুরি, হিন্দু ধর্মে কয় শাখা। এই মাথার ভিতরে হাতের তিনটা শাখা ভাঙ্গা দাগের কথা বলেছিলাম, নাই
আরে নাইকা রে, এরে আসো তুমি আমার সাইডে আসলে হবে না।
আছে? বাসর ঘরের লক্ষ্মীন্দরে কামড়ায় মারছে যারা বগুড়া মাস্তাননগর গেছে।
এই তুই বাড়ি ছিলি না? এমনি খুবই তুই দিকে বারণ দিস না।
শেষ কাকে যেতেছি, আপনি রাগ করেন না।